Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকের রেসিপি হলো ভেজিটেবিল চাউমিন। অতি সহজেই শীতের বিভিন্ন সবজি দিয়ে কী করে ঘরে রেস্টুরেন্টের মতন বানিয়ে নিয়েছি সেটাই শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। আমি এখানে শুকনো চাউ নিয়ে নিয়েছি, প্যাকেট থেকে বার করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে ভেজিটেবিল ক্যাবেজ নিয়েছি ক্যাপসিকাম, ক্যারট, বিনস, এই সমস্ত দিয়েই চাউটা বানাবো। এখানে নিয়েছি জল, গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, আর জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। জলটা বেশ একটু গরম হতে দেবো। নুনটা তোমাদের স্বাদ মতো দিয়ে নিও। নুনটা দিয়ে জলটা গরম করলে এর মধ্যে চাউমিনটাকে সিদ্ধ করে নিলে চাউয়ের ভিতর নুনটা ঢুকে যায়, তাতে এটা খেতে বেশ ভালোই লাগে। জলটা গরম হয়ে গেছে, এবার চাউটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে চাউটাকে বেশ জলের মধ্যে ডুবিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে এখন আমি অফ করে দিচ্ছি। দিয়ে এটা 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে দেখো তুলে নিয়েছি, বা জল ঝরিয়েও নিয়েছি একটা ঝুড়ির মধ্যে। চাউটাকে এখন ঠান্ডা হতে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু সাদা তেল। সাদা তেল দিয়ে দিলে চাউটা একটার সঙ্গে আর একটা গায়ে জড়াবে না, আর খেতেও বেশ ভালোই লাগবে। তাই আমি তেলটা দেওয়ার পর একটু ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখানো হয়ে গেছে। এখন এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি প্রায় 5-6 চামচ মতন। তেলটা একটু গরম হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেজিটেবলগুলোকে। ভেজিটেবলগুলোকে এবার ভালো করে নরম করে একটু ভেজে নেব। নাড়াচাড়া করে নিচ্ছি। ভেজিটেবলগুলো ভেজে নিয়ে করলে চাউটা বেশ খেতে খুবই মজা লাগে। আর এই শীতকালে ভেজিটেবল চাউটা দারুণ লাগে। আমার ফ্যামিলির তো সবাই ভালোবাসে, আর আশা করি তোমরাও ভালোবাসো। এবার দিয়ে দিচ্ছি ক্যাবেজটা। ভেজিটেবলগুলো বাকিগুলো ভাজা হয়ে গেছে। আর ক্যাবেজটা খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভাজবো। হাফ ভাজা হলে এটাকে আর ভাজবো না, কারণ বেশি ভাজা হয়ে গেলে ক্যাবেজের স্বাদটা চলে যাবে আর রেস্টুরেন্টের মতন খেতে টেস্ট আসবে না। এখন ক্যাবেজটা ভাজা হচ্ছে, মাঝখানটা একটু খুন্তিটা দিয়ে ফাঁকা করে নিলাম। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচো, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা কুচো। এবার রসুন লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। ঝালটা তোমরা যে যেরকম খাও সে সেরকমভাবে দিয়ে নিও। আমি আমার পছন্দ মতো ঝালটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম, সরু সরু করে কেটে রেখেছি। ক্যাপসিকামটা একটু দেরিতে দিলাম, কারণ ক্যাপসিকাম বেশি ভাজা হয়ে গেলে তার ফ্লেভারটা হারিয়ে যায়, তাই ক্যাপসিকামটা একটু লাস্টের দিকে দিলাম। বেশ সবজিগুলো এখন ভাজা হয়ে গেছে। দেখো আমার ক্যাবেজগুলো হাফ ভাজা হয়েছে। এখন সবজির মধ্যে নুন ঢোকার জন্য একটু নুনও অ্যাড করে দিলাম। নুনটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে নুনটা সুন্দরভাবে সবার সাথে মিশে যায়।
এখন আবার একটু নাড়াচাড়া করার পর কড়ার মিডিলটা ফাঁকা করে নিলাম। এতে দিয়ে দিচ্ছি এক চিপে ভিনিগার। ভিনিগারটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, ভিনিগারটা ফ্রাই করে নিচ্ছি। এখন তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা দিয়ে 1 মিনিট মতন একটু রান্না করে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি আমি ভাজবো না। দেখো পেঁয়াজটা এখনও কালারটা হালকা মতো চেঞ্জ হয়েছে। এই অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে নেওয়া চাউমিনটা। চাউমিনটা দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলোর সাথে। চাউটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ সবজির সাথে চাউমিনগুলো মেশাচ্ছি ততক্ষণ বন্ধুরা, যদি আমার চ্যানেলে আজ নতুন দেখছো ভিডিওটা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আর নতুনত্ব কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টসে জানিও, লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো। এখন সমস্ত সবজিগুলো মিশিয়ে ফেলেছি আর একটু দিয়ে দিলাম গ্রিন চিলি সস, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দিয়ে দিলাম 1 চামচ মতন সয়া সস। এবার ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। সয়া সস দিলে বেশ চাইনিজ একটা ফ্লেভার আসে আর খেতেও বেশ ভালোই লাগে। এখন এটা একটু ফ্রাই করে নেব মিনিট 4-5 ধরে। দেখো ভালো করে সসগুলো সব মিশে গেছে আর ফ্রাই করাও হয়ে গেছে। এবার আমি গরম গরম এটাকে সার্ভ করব। একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে গরম গরম সার্ভ করব। তবে তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি উপর থেকে একটু শসা কুচো আর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। কি বন্ধুরা, এরমভাবে একবার হলেও chowmin বানিয়ে দেখো। শীতের ভেজিটেবিল চাওমিন খেতে কিন্তু বেশ মজাই লাগে, ঠিক রেস্টুরেন্টের মতন। আর একটু গোলমরিচ উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। যদি তোমাদের গোলমরিচ ভালো না লাগে নাই দিতে পারো, তবে গোলমরিচ দিলে স্বাদটা বেশি হয়, তাই আমি গোলমরিচ দিয়ে দিয়েছি। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো আর Khaowa Hobe Jomjomat-এর সঙ্গে থেকো। ঠিক দুপুর 3টেতে আমি আবার হাজির হব।